হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আমার গত ব্লগে আমি আপনাদের বলেছি আমি আমার আপুর বাসায় গিয়েছি আমার ভাগ্নির বার্থডে সেলিব্রেট করার জন্যই মেইনলি আমাদের যাওয়া। আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন সন্ধ্যার সময় আমি একটু বের হয়েছিলাম। আসলে যে কোনো অনুষ্ঠানেই শেষ মুহূর্তে এইটা ওইটা বাকি থেকে যায়, ঠিক তেমনই শেষ মুহূর্তে আমার ভাগ্নির জন্মদিনেও বেলুন নেওয়াটা বাকি ছিল, তাই ও আবার আমাদের পাঠিয়েছিল। আমি বরাবরের মতোই একা যাইনি, সাথে একজনকে নিয়ে এসেছিলাম, তার সাথে আমার বোনের ছেলেটাও ছিল। আমাদেরকে বলা হয়েছিল আমরা যেন রেড কালার বেলুন নিই আর তার সাথে ওর জন্য একটা মোমবাতিও নিই, বাট লাস্ট মোমেন্টে আমরা মোমবাতির কথা ভুলে গিয়েছি। যদিও গিয়েছিলাম বেলুন আনার জন্য, বাট শুধুমাত্র বেলুন কিনে এভাবে তো আর চলে আসা যায় না, তাই আমরা একটু ঘোরাঘুরি করি, তারপর চলে যাই সমবায়ে। ওইখানে হচ্ছে একটা স্কিন কেয়ার প্রোডাক্টের দোকান ছিল, ওইখান থেকে আমার সাথে যে গিয়েছিল ওইটা ময়শ্চারাইজার কিনে, আর আমি পেছনে দাঁড়িয়ে অনেকক্ষণ দোকানের একটু ভিডিও করে নিই, দেন আবার চলে যাই বাসায়। বাসায় গিয়ে দেখি খুব সুন্দরভাবে আমার ভাগ্নি ওয়ালটা ডেকোরেট করে ফেলছে, আর সেই সাথে তার বার্থডে কেকও রেডি হয়ে গিয়েছে। আর এই বার্থডে কেকটা কিন্তু তার মামি মানে আমার ভাবি তৈরি করেছে, অনেক সুন্দর হয়েছিল। এটা কিন্তু হোমমেড কেক। আর আসার পর আমার ভাগ্নি কিন্তু আমার সাথে অনেক রাগ করেছিল, ওই যে বলেছিলাম ওর জন্য মোমবাতিটা আনতে ভুলে গিয়েছি। আমার গত ব্লগে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি ওদের বাসায় যাওয়ার আগে আমি ওর গিফটটা কিনে নিয়েছিলাম। আমি ওর জন্য কি গিফট নিয়েছি সেটা দেখতে হলে পুরো ব্লগটি দেখতে হবে। ব্লগের একদম শেষ মোমেন্টে আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। কেক কাটার আগে সবারই ছবি তোলার পর্ব চলছিল, অ্যান্ড ছবি তুলতে তুলতে আমরা মেয়েরা যারা ছিলাম ছবি তুলতে তুলতে সবাইকে পুরো বিরক্ত করে দিছি। ছবি তোলার পর্বই চলে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো। সবাই পরে বিরক্ত হয়ে যখন কেক কাটো কেক কাটো বলতেছিল, দেন ও কেকটা কাটে লাস্ট মোমেন্টে। কেক কাটার মুহূর্তটা খুব ফানি ছিল, ও খুঁজে পাচ্ছিল না সামনে যে ও কাকে খাওয়াবে। আমার ভাগ্নির বার্থডে থিম ছিল রেড কালার, ও রেড কালার একটা শাড়ি পরেছিল। ও শাড়ি পরতে খুব ভালোবাসে, তাই মনে হয় ওই দিন ও প্রেফার করেছে শাড়ি পরাটাই। আর আমরাও শাড়ি পরেছিলাম, আমরা কেউ ব্ল্যাক কেউ গ্রিন, যে যেটা পেরেছি সেটাই পরেছি। ও কিন্তু আমাদের মধ্যে ফার্স্ট ভাগ্নি, মানে আমাদের ভাই বোনদের মধ্যে, সো ও খুব আদরের আর কি। ওর অনেকগুলো খালামণিও কিন্তু আছে, অ্যান্ড ওর সমবয়সী খালামণিও আছে। ও নানু বাড়ির দিকে ফার্স্ট বেবি অ্যাকচুয়ালি, অনেক বেশি প্যাম্পার করে বড় হয়েছে। যেমন আমার মেয়ে এখন নানু বাড়ির দিকে ফার্স্ট বেবি, অনেক বেশি যত্ন পাচ্ছে বা অনেক বেশি ভালোবাসা পাচ্ছে, সেম ও। ও যে শুধু যত্ন পেয়েছে তা না, ও আমাদের অনেক যত্ন করেছে। ও যখন ছোট ছিল তখনই ওদের বাসায় যাওয়ার জন্য সে কি কান্নাকাটি, শুধুমাত্র যে কান্নাকাটি করে তাদের বাসায় নিত তা কিন্তু না, বাসায় নেওয়ার পর আমি এটা খাবো নাকি ওইটা খাবে, বা আমার বোনও যদি যেত আমাদের মাথা আঁচড়ায় দেওয়া, আমার বোনের নখ কেটে দেওয়া, ওকে শ্যাম্পু করে দেওয়া, যদিও তখন কিন্তু ও আমার বোনের ছোট ছিল, তারপরও অ্যাজ আ মায়ের মতো বলতে পারেন। যাই হোক, ফাংশন শেষ করে আমরা বিরিয়ানি খেতে বসে গিয়েছিলাম। আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি, যা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না, যা আপনাদের বলেও বোঝানো যাবে না। এখন যে দেখছেন আমার ভাগ্নি আনপ্যাক করছে, এটাই হচ্ছে আমার দেওয়া গিফট। এগুলা ছিল আসলে আইসক্রিমের পার্টি। বলেছিলাম ড্রেস গিফট করবো, বাট ওই যে আমার আম্মু পছন্দ করেছে এইগুলো, সো ওইগুলো ওকে গিফট করেছিলাম। সারা রাত আমরা অনেক বেশি আনন্দ করেছি। যখন শুতে গেলাম তখন দেখলাম প্রায় চারটা বেজে গিয়েছে। তখন আর কি ঘুমাবো, because একটু পরে উঠতেই হবে। তো আমাদের ডিসিশন ছিল যে আমরা তারপর দিন সকালে চলে যাব। ওদের জোড়াজোড়িতে ওই দিন আমাদের থাকতে হয়েছে। সকালের দিকে আমি রুটি ভাজছিলাম, যদিও একটাই ভেজেছিলাম মনে হয়। তারপর চা খেতে বসে গিয়েছি, চা খাচ্ছিলাম আর আমরা গল্প করছিলাম যে সারা রাত আমরা কত এনজয় করেছি। আমরা কিন্তু নিচে শুয়েছিলাম বিছানা করে। আমার ব্লগে নিশ্চয়ই আপনারা দেখেছেন একটু আগে। আমি এখন সবগুলো ব্লগই খুব ছোট করে দিচ্ছি, তো এই ব্লগটা আমি আর বাড়াবো না। সন্ধ্যার দিকে আমি আর আপু মিলে নানু বাসায় গিয়েছিলাম, হালিম বানিয়েছিলাম আমি। সো এইগুলো দেখতে হলে দেখতে হবে পরবর্তী ব্লগটি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।